ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলা চুরি, আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলা চুরি, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলা চুরি, আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলা চুরি, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তো প্রিয় দর্শক, গান তো শুনলেন অঞ্জনার মুখে, তো কেমন লেগেছে? এটা কিন্তু অনেকেই গিয়েছে, তো সবার মতো সবাই গিয়েছে, অঞ্জনার মতো অঞ্জনা গিয়েছে। তো কার গান বেশি ভালো লেগেছে অন্য শিল্পীর থেকে, কি অঞ্জনাটা ভালো লাগলো না খারাপ লাগলো, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
লাইক করবেন ও ভাই, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন ভাই, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন, বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন, বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন ভাই, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন। আপনারা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, আমি বেশি বেশি গান আপনাদের ভালোবাসার উপহার দেব।